তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, হলি জাগানো মদিনাত রাখি যাইতো তাই, হলি জাগানো মদিনাত রাখি যাইতো তাই, হলি আল্লাহ সুখ লাগিব আমাদের সাহেব মতো সাহেব আল্লাহ, হলি জাগানো মদিনাত রাখি যাইতো তাই, হলি জাগানো মদিনাত রাখি যাই আল্লাহ। মায়া বেগির ডালি দিয়ে বানায় আল্লাহ, মায়া বেগির ডালি দিয়ে বানায় আল্লাহ, এদিন মায়া আর নবীর লাগে আল্লাহ, এদিন মায়া আর নবীর লাগে আল্লাহ, মায়া বেগির ডালি দিয়ে বানায় আল্লাহ, এদিন মায়া আর নবীর লাগে আল্লাহ, এদিন মায়া আর নবীর লাগে আল্লাহ। সুখ লাগিব আহমদ সাহেবের মতো সাহেব আল্লাহ, সুখ লাগিব আহমদ ওয়ালার মতো সাহেব আল্লাহ, কলিজা গানো মদিনাত রাখিয়াই তো সাই, কলিজা গানো মদিনাত রাখিয়াই তো সাই, মদিনা ওয়ালার দেশ আশিক যখন যায়, কলিজা গানো মদিনাত রাখিয়াই তো সাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ছোট ভাই সাইফুল ইসলামকে। সম্মানিত এলাকাবাসী, আমি আবারও আরজ করছি, অত্র এলাকার চতুর্পাশে আমাদের মুরব্বী সমাজ রক্ষার্থে মাহফিলের প্যান্ডেলে এসে বসে পড়ুন। সম্মানিত উপস্থিত, আপনারা কাল বিলম্ব না করে বাড়িতে না থাকে, রাস্তাঘাটে বসে না থাকে, দোকানে বসে না থাকে, আজকের মাহফিল সৌন্দর্য রক্ষার্থে আজকের মাহফিল এসে বসে পড়ুন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ মূল্যবান তাকরীর পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন, ঐতিহ্যবাহী হাজী মাওলানা শাহ জামে মসজিদের সম্মানিত খতিব জনাব হযরত মাওলানা কারি ইসহাক সাহেব, জনাব হযরত মাওলানা কারি ইসহাক সাহেব।
আসসালামু আলাইকুম। হাই গাইস, সবাই কেমন আছেন? সবাই দয়া করে আমার লাইভে যুক্ত হন।
আমি সম্মানিত হুজুরকে ওনার গুরুত্বপূর্ণ মূল্যবান তাকরীর পেশ করার জন্য
আমি আছি পেকুয়া মগনামা লঞ্চ ঘাটে এক বড় বিশাল মাহফিলে। আপনারা লাইভ দেখতে থাকুন।
হিলফুল ফুজুল সংস্থা কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তাফসীরুল কুরআন মাহফিলের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
এখানে 200 হুজুর নিয়ে মাহফিল হচ্ছে এটা। আপনারা সবাই কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানান।
আমি এলাকাবাসীকে আবার বিনীতভাবে আরজ করছি, আপনারা কাল বিলম্ব না করে মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে পরকালের জন্য অন্তত আসরের পর থেকে মাগরিব পর্যন্ত আমাদের মাহফিল সৌন্দর্য রক্ষার জন্য আপনারা নিজ নিজ দায়িত্ব মনে করে আমাদের মাহফিলে এসে বসে হবেন।
আপনারা
সম্মানিত উপস্থিতি, এখন আলোচনা পেশ করবেন জনাব হযরত মাওলানা কারি ইসহাক সাহেব, জনাব হযরত মাওলানা কারি ইসহাক সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته.
الحمد لله، الحمد لله وحده، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان.
ওই ফেলাই ধর ওটা বেটু।
بسم الله الرحمن الرحيم.
আমি আছি পেকুয়া মগনামা লঞ্চ ঘাটে। এখানে বিশাল বড় মাহফিল, আপনারা সবাই দেখতে থাকুন। এখানে আজ অনেক কিছু উঠেছে, সবাই মেলার মতো।
وجادكم
এখানে সব গজা।
ولكن رسول الله
সালাম আলাইকুম, ভালো আছেন বাবা? হ্যাঁ, এটা না না আর হোটেল কেন আছে গাড়া তুই না।
وقال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي.
কে কোথায় থেকে দেখতেছেন দয়া করে ভিডিও লাইক করুন, কমেন্টে জানান আপনি কোথায় থেকে দেখতেছেন। আমি আছি পেকুয়া মগনামা লঞ্চ ঘাটে। আজ বিশাল বড় মাহফিল, 200 হুজুরের নিয়ে মাহফিল।
قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
মাঝে পুতারানো হয়ে কাকা, মাঝে পুতারানো হয়ে, হ্যাঁ হঠাৎ
আল্লাহ পাকের লাখ শুকরিয়া যে আল্লাহর জাতে পাক আর কিছু নগণ্য গোলাম মেহমানরে
এখানে সবাই অনেক মাল নিয়ে এসেছে, সবাই বিক্রি করতেছে।
পবিত্র আসরের ফরজ নামাজের পরে
আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন।
এই দিনই মাহফিল হেদায়েতের মাহফিলত
এখানে অনেক কিছু বিক্রি করতেছে।
হেদায়েতের পিপাসা বনি প্যান্ডেলের নিশায় বইবেল্লাই তৌফিক দি সর্বপ্রথম সেই মনিবর দরবারে
আপনাকে কোথা থেকে দেখতেছেন দয়া করে লাইক করুন, কমেন্ট
দিলতুন একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
কমেন্টে জানান। আমি আছি পেকুয়া মগনামা ঘাটে লঞ্চ ঘাটে।
যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ শোনা যায়, রাস্তাঘাটে স্টেশনে দোয়ানে বই না থাকে প্যান্ডেলতায় বইবার চেষ্টা করুন।
খলিল সাহেব কেমন আছো? ভালো আছো না?
হাদিস শরীফত আছে,
হতন তেইশ আইসো।
তো না
مذاكرة العلم ساعة خير من الدنيا وما فيها.
2টা বাজে। এবার হন তাইও।
আধা ঘন্টা সময়, 1 ঘন্টা সময় জ্ঞান প্যান্ডেলের ব্যয় করিবা।
সালাম আলাইকুম, ভালো আছেন বাবা? ইনকি
খালি একামতের ময়দানত প্যান্ডেলের 1 ঘন্টা আধা ঘন্টার সময় ইয়ান যদি পাল্লাতে রাখা যায়,
অনেকে অনেক কিছু বিক্রি করতেছে এখানে, আপনারা দেখতে থাকুন,
গোটা দুনিয়া এবং দুনিয়া ফেলের ভিতরে যা আছে একদিন যদি আর পাল্লাতে রাখা যায়, পয়গম্বর হক দে প্যান্ডেলের আধা ঘন্টা সময়।
সাথে থাকুন। কে কোথায় থেকে দেখতেছেন দয়া করে কমেন্টে জানান, ভিডিও লাইক করুন, কমেন্ট করুন।
আঁকা দিয়ে দাও না।
আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ হাসান, আমি আছি আজ পেকুয়া মগনামা লঞ্চ ঘাটে। এখানে আপনারা দেখতে থাকুন, এখানে অনেক কিছু বিক্রি করতেছে আজ, যে যেখানে পারে সেখানে মাল বিক্রি, মাল নিয়ে এসেছে, মাল বসে আছে। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন ভিডিও। আপনিও দেখুন, আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিন। এখানে হচ্ছে আজ 200 জন হুজুর নিয়ে মাহফিল বসেছে। এটা অনেক বড় বিশাল মাহফিল। আগে এখানে ফানাফিল্লা আছে না, ফানাফিল্লাকে দাওয়াত দিত, তবে এখন ফানাফিল্লাকে দাওয়াত দেয়নি, কারণ অন্য হুজুর দাওয়াত দিয়েছেন, বড় হুজুর। আপনারা দেখতে থাকুন, লাইক কমেন্ট করুন, শেয়ার করুন, ভিডিও দেখতে থাকুন।
এমনকি শেষ পর্যন্ত সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
না।
এমন কঠিন মুসিবতের সময় সারা পৃথিবীর রয়ে জমিন তামাম মতন গরম হইব, লড়ি ফিরার মতন সমান হইব, নদী তখনের মতন জায়গা না পাইব, আড়াল না পাইব, হিজাব না পাইব, দেওয়াল না পাইব। এমন ভয়াবহ কঠিন মুসিবতের সময় সারা পৃথিবীর রয়ে জমিনের জন্ম পরিমাণ পানি না পাইব, একমাত্র হাউজে কাউসারের পানি ছাড়া। যেই পানি দুধের তুলে সাদা হইব, মদত তুলে মিড়াইব। পয়গম্বরের মুবারক হাতত এক গ্লাস পানি যদি কোনো উম্মতের মায়ার মরদ হওয়া পয়গম্বরের হাতত যদি এক গ্লাস পানি খাই পারে, 50,000 বছর কিয়ামতের ময়দানের মধ্যে হিসাব দিবলাই মালিকের সামনে তাই বলে খোদার কসম দ্বিতীয়বার পানি তৃষ্ণা না লাগিব। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার, এমন কঠিন মুসিবতের সময় যেই সময় কে বেলা ছায়া না পাইব, যেই সময় দৌড় দৌড় না পাইব, তাম পৃথিবীর নদী মতন সমান হইব, তাম পৃথিবীর তাম
আরে
বন্দারা মাথা লড়াইব। কিতাব লেখে।
মুসলমান ইমানদার অর্থমতি সূর্য
কে কোথায় থেকে দেখতেছেন দয়া করে কমেন্টে জানান।
সংগঠিত আল্লাহ পাকে সূর্য এবার খোঁজ করিব, সূর্য এবার ভিতর আর স্পেশাল বারোয়া সূর্যের খাওয়ার লাগা দিব, বন্দার মাথার উপরে সোয়াবা জটে ফিটিং করিব, সিলিং ফ্যানের মতন করে সূর্য লাগা দিব, আর স্পেশাল বারোয়া সূর্যের খাওয়ার সূর্য এবার ভিতর ঢুকাই দিব।
আমি আছি পেকুয়া মগনামা লঞ্চ ঘাটে। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন দয়া করে কমেন্টে জানান এবং দয়া করে ভিডিও শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমি মোহাম্মদ হাসান। আপনারা দেখুন এই যে কত বড় বিশাল মাহফিল এর মাঠ, বড় ময়দান,
মুসলমান ইমানদার, এই 12 সূর্যের কিরণের কারণে, 12 সূর্যের তাপের কারণে, গরমের কারণে হাজার হাজার বান্দা কিয়ামতের ময়দানের মধ্যে তিয়াই তাইবে।
বিশাল বড় মাঠ।
মুসলমান ইমানদার, 12 সূর্যের তাপের মধ্যে ময়দানের মাহশরের মধ্যে বন্দার নাকত দেওয়ার দিন সূর্যের গরম ঢুকি মগজ গলি গলি বাইরে যাইব। নাউজুবিল্লাহ। মুসলমান ইমানদার, এমন কঠিন মুসিবতের সময় যেই সময় তে বললে ছায়া নতাইব, দড়ি বললে ধরনি নতাইব, তাম পৃথিবীর রয়ে জমিন এক জর্রা পরিমাণ পানি নতাইব, একমাত্র হাউজা কাউসারের পানি ছাড়া। যেই পানি দুধত্ব নই মিলাইব, যেই পানি দুধত্ব নই স্বাদ হইব, মদত্ব নয় মিষ্টি হইব। পয়গম্বরের হাতে আসমানত তারার মতন পেয়ালা লই উম্মতর নরনরে বাটে বাটে পানি হাবাইব। মুসলমান ইমানদার, তাফসীরে কিতাবুল লেখের এমন ভয়াবহ কঠিন মুসিবতের সময় পয়গম্বরের মুবারক হাততুন হাউজা কাউসারের পানি হাইবল্লা যখন উম্মতের নরনাইয়া কিয়ামতের ময়দানের মধ্যে হাজির হইব, আল্লাহ পাকের পক্ষ থেকে স্পেশাল ভাবে দুজন ফেরেশতা পৌঁছাইব। ফেরেশতা দুনোর হাতের মধ্যে দোয়া ব্যাগ থাকিব, লাড়ে থাকিব। মুসলমান ইমানদার, কিয়ামতের ময়দানের মধ্যে ফেরেশতা দুনুয়াই যখন উম্মতের সরাই দিব, লাড়ির আঘাত করে সরাই দিব।
দয়া করে লাইক করুন, কমেন্ট করুন, ভিডিও শেয়ার করুন। আপনি কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানান। আজ পেকুয়া মগনামা লঞ্চ ঘাটে বিশাল বড় মাহফিল, আপনারা দেখতে থাকুন।
এমন মুসিবতের সময়
এখনো বসেছে।
নাই, এমন কঠিন মুসিবতের সময় সারা পৃথিবীর রুয়ে জমিন তামার মতন গরম হয়ে, সারা পৃথিবীর রুয়ে জমিন তামার মতন গরম হয়ে এমন ভয়াবহ নাজুক পরিস্থিতি অবস্থায় আয়ে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতত উম্মতের নরনারীর পানি বললে কি কারণে তোমার কাছে কেন বোঝাই হয়? মুসলমান ইমানদার, আল্লাহ পাকের ফেরেশতা তুমি জবাব দিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই দিন আল্লাহ কাফারের দন্দর মুবারক শাহাদত বন্ধ দিলেন, যেই দিন আল্লাহ জন্মের
আমি এখন লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি। আজ বিশাল বড় মাহফিল চলতেছে পেকুয়া মগনামা লঞ্চ ঘাটে। আমি আপনাদেরকে দেখিয়েছি সবকিছু, আপনারা ভিডিও প্রথম থেকে দেখলে বুঝতে পারবেন, লাইভের প্রথম থেকে দেখলে বুঝতে পারবেন। আমি ভিডিও আপলোড দেওয়ার পর আপনারা দয়া করে আমার ভিডিও লাইক করুন, কমেন্ট করুন, ভিডিও শেয়ার করুন। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানান। কে খবর বা হড়ে গিয়ে কই তুমি? তোমার 2 দিন ধরে তো, হ্যাঁ, তোমার 2 দিন ধরে তোমার আবার হালি কিনলে তোমার হালি 12টা বাজে, তোমার দোকান বন্ধ 11টা বাজে 10টা বেন তুমি দোকান গুলো হালিয়ে তুমি 60 60 দো। আচ্ছা এখন দিবে না নাকি? দিবে দিবে। 10 টাকা দেওয়া পারিব, নদিল নহব।
সাইকেল পাল্লা পাঞ্জাবি দিবা পাল্লা।
কে কোথায় থেকে দেখতেছেন দয়া করে কমেন্টে জানান, লাইক করুন, ভিডিও লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন দয়া করে কমেন্টে জানান। আমি আপনাদেরকে আবার নিয়ে যাচ্ছি মাহফিলের দিকে। প্রথমে আমি যেখানে থাকি সেখানে যাব, আমার বাসায় যাব, কারণ আমি একটা শার্ট ইস্ত্রি দেওয়ার জন্য নিয়েছিলাম, এটা এখন নিয়েছি, এটা বাসায় রেখে তারপর আবার যাবো ওইদিকে।
বন্দেবার নসিবে নগরিব। মুসলমান ইমানদার, পয়গম্বরের কদম কদম চলো, তরিকা মোতাবেক চলো, সুন্নাহ মোতাবেক চলো। হাদিস শরীফত আছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আপনারা কে কোথায় দেখে দেখতেছেন আমার লাইভ, আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন, দয়া করে লাইক করুন, কমেন্ট করুন।
মুসলমান ইমানদার, হাদিস শরীফত
আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন দয়া করে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের কাছে বেশি কিছু চাই না ভাই, আমি জানি আপনারা অনেকে আমার ভিডিও দেখতেছেন, আমি ইউটিউবে নতুন, আপনারা দয়া করে শুধুমাত্র একটা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিলে ভাই আপনার টাকা দিতে হবে না, শুধু লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। চ্যানেল সাবস্ক্রাইব করলে টাকা দিতে হবে ভাই। এটা হচ্ছে আমার বাসা।
মুসলমান ইমানদার, হাদিস শরীফত আছে।